My Daily Lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আজকে আমরা শুরু করতে যাচ্ছি যে সপ্তম শ্রেণী যে আগামী যে 6/7/2024 তারিখে যে মূল্যায়নটা হবে সেটার উপরে আজকে আমি লেসন একটা করতে যাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইবটা করো নাই, তোমরা এখনই সাবস্ক্রাইবটা করে ফেলো। তো আমি আজকে আমার লেসনটা এমনভাবে সাজিয়েছি, তোমরা যে আমার এই যে ভিডিও যে থাম্বনেলটা সেটা দেখতে পাচ্ছ, যে যেখানে লেখা আছে প্রশ্ন ফাঁস আর হবে না। হ্যাঁ, শিক্ষার্থীরা অনলাইনে অযথা প্রশ্ন খোঁজাখুঁজি না করে পড়ার প্রতি মনোযোগ দাও। তো যেটা হচ্ছে আমি একদম লাল কালি দিয়ে লিখেছি, সরকারিভাবে করা হুঁশিয়ারি ও নির্দেশ। তো এখানে আর একটা লাইন লেখা আছে, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই লাইনটা শিক্ষার্থীদের জন্য, যেটা হচ্ছে কিভাবে নিজে নিজে সাজেশন তৈরি করতে হয়। আজকে আমরা সেই সম্পর্কে বিস্তারিত জানবো এবং শিখব, এবং আমাদের যে পরবর্তী যে মূল্যায়নে যে বিষয়গুলো আছে, তো সেইটা যেন আমরা নিজে নিজে যে সাজেশনটা তৈরি করতে পারি এবং কোন কোন বিষয়গুলো, কোন কোন জিনিসগুলো আমাদের পড়তে হবে সেই টিপস অথবা কৌশলগুলা যে সকল শিক্ষার্থী বন্ধু এবং শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক গণকে মাথায় রেখে আমি আজকে এই আমার এই লেসনটা শুরু করতে যাচ্ছি। হ্যাঁ, তো আমরা শুরু করি। তো শুরু করার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটা জিনিস দেখবা যে গতকালকে এবং তার আগের দিনে আমাদের যে মিডিয়াতে, যেমন এখানে দেখতে পাচ্ছি যমুনা টিভিতে এই যে ভিডিওগুলো এসেছে যে প্রশ্ন ফাঁসের কোনো বিষয় নেই, নতুন কারিকুলামের মূল্যায়ন পদ্ধতি ও প্রশ্ন ফাঁসের ঘটনায় তুলপাড়। হ্যাঁ, তারপর আরেকটা চ্যানেল আইতে আমরা দেখতে পাচ্ছি এই যে নতুন শিক্ষাক্রমের ষান্মাসিক মূল্যায়নের আগে রাতেই সামাজিক যোগাযোগে যে প্রশ্নগুলো যে ফাঁস। হ্যাঁ, তারপর আরেকটা হচ্ছে এই যে ইন্ডিপেন্ডেন্ট যে টেলিভিশন আছে সেখানেও আমরা দেখতে পাচ্ছি এই যে নিউজগুলো চলে এসেছে। তো এই নিউজগুলো চলে আসার পরে একদম যে আমাদের যে এনসিটিবি থেকে শুরু করে যে আমাদের যে মাধ্যমিক ও উচ্চ যে শিক্ষা অধিদপ্তরে যে যারা আছেন তারা কিন্তু এইটার উপরে যথাযথ একটা ব্যবস্থা গ্রহণ অলরেডি করে ফেলেছে। হ্যাঁ, তো আমরা বুঝতে পারছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন থেকে আমরা এই যে অযথা অনলাইনের যে প্রশ্ন যে ঘাটাঘাটি না করে আমরা নিজেরাই ভালোভাবে পড়াশোনাটা করি। হ্যাঁ, তো সেইটাকে মাথায় রেখে যে 3 জুলাই 2024 খ্রিস্টাব্দ যে এনসিটিবিতে একটা জরুরি একটা নোটিশ জারি করা হয়েছে, যেখানে বলা আছে হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তা। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটা অলরেডি দেখে ফেলেছো এবং পড়েও ফেলেছো। হ্যাঁ, এই যে জরুরি বার্তাটা কি, যেখানে বলা আছে হচ্ছে তোমার, আমি যদি খুব ইম্পর্টেন্ট যে বিষয়গুলো সেটা যদি দেখি, যে যদিও এই মূল্যায়ন নির্দেশনা সমূহ কোনো শিক্ষার্থী আগে থেকে জেনে গেলেও সামগ্রিক যে মূল্যায়নের কার্যক্রমে কোনো ধরনের বিঘ্ন সৃষ্টি হবে না, তথাপিও পরীক্ষা হলে প্রবেশের পূর্বে এই মূল্যায়ন নির্দেশনা কতিপয় প্রতিষ্ঠান প্রধান কর্তৃক বিভিন্ন মহলের সাথে শেয়ার করা যে সামাজিক যে যোগাযোগের মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যার ফলে কতিপয় অসাধু ব্যক্তি এবং সংস্থা কর্তৃক এই মূল্যায়ন নির্দেশনা সমূহ বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান ইউটিউব এবং অন্যান্য সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রকাশিত হয়েছে। এই বিভ্রান্তিকর সমাধানসমূহ শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকগণকে ব্যাপকভাবে বিভ্রান্ত করছে এবং মূল্যায়ন কার্যক্রমে বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করেছে। তারপরে এই যে পরের যে পৃষ্ঠাটা, এটা খুব ইম্পর্টেন্ট, এই জন্য আমি এই যে ইয়েলো যে হাইলাইট করে রেখেছি। প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের নিজস্ব আইডিতে প্রেরণকৃত এই মূল্যায়ন নির্দেশনা সমূহ বাইরে যে কারোর সাথে শেয়ার করা শিক্ষকতা নৈতিকতা বিরোধী কার্যক্রম এবং চরম অশিক্ষক সুলভ আচরণ। প্রসঙ্গত উল্লেখ্য যে নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনা সমূহ ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। তো আমরা বুঝতে পারছি যে এখন থেকে যদি কেউ যদি এই যে নৈপুণ্য অ্যাপের মাধ্যমে যদি ডাউনলোড করে যদি এটা যদি বাইরে যদি ফাঁস করতে চায়, তো সেটার জন্য কিন্তু ট্র্যাকিংয়ে প্রয়োজনীয় ব্যবস্থা আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। এই ট্র্যাকিং এর আলোকে কোনো প্রতিষ্ঠান প্রদান কর্তৃক মূল্যায়ন নির্দেশনা সহ কোনো অপ্রাসঙ্গিক কমিউনিটি কিংবা সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ারের বিষয় প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এমত অবস্থায় মূল্যায়নের কার্যক্রম মূল্যায়নের নির্দেশনা সহ বিস্তরণের মতো এরকম স্পর্শকাতর একটি বিষয় সংশ্লিষ্ট সকলকে আরও দায়িত্বশীল হওয়া এবং সতর্কতা অবলম্বন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা গেল। তো এখানে দেখতে পাচ্ছি আমি এটা একটা জরুরি একটা বার্তা ছিল আমাদের, তো এই বিষয়টাকে মাথায় রাখবো শিক্ষার্থী বন্ধুরা। তো এখন আমরা চলে এসেছি হচ্ছে সপ্তম শ্রেণী ষান্মাসিক মূল্যায়ন 2024 শিল্প ও সংস্কৃতি বিষয়ে যে সিলেবাসটা, অথবা আমরা কিভাবে নিজে নিজে সিলেবাস তৈরি করব, হ্যাঁ, কি কোন কোন বিষয়গুলো আমরা যে পড়তে হবে সেটা সিলেকশন কিভাবে করব, হ্যাঁ। তো সেই জন্য আমরা সূচিপত্রটা যদি দেখি, আমরা জানি যে শিল্প সংস্কৃতি যে বিষয়টা সেটা যে 1 থেকে 44 পৃষ্ঠা পর্যন্ত আমাদের এই যে বিশ্বজোড়া পাঠশালার নকশা খুঁজি, তারপর হচ্ছে মায়ের মুখে মধুর ভাষা, স্বাধীনতা আমার, বৈচিত্র্য ভরা যে বৈশাখটা, এইটুকু পর্যন্ত আমরা আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শুধুমাত্র যে বিশ্বজোড়া যে পাঠশালাটা আছে আমাদের, এই বিশ্বজোড়া পাঠশালা অধ্যায় থেকে আমি দেখাবো যে কিভাবে যে শিক্ষার্থী বন্ধুরা তোমরা নিজে নিজে অথবা যে অভিভাবকগণ যারা আমার এই ভিডিওটা দেখছেন, আপনারা এই ভিডিওটা দেখে কিভাবে যে কোন কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ, কিভাবে আপনি আপনার ছাত্র বা আপনি আপনার সন্তানকে কিভাবে সহযোগিতা করতে পারেন, কিভাবে এই বিষয়ে যে কৌশল টিপসগুলো আজকে আমি শেয়ার করতে যাচ্ছি। হ্যাঁ, তো এই যে একটা অধ্যায়ের উপরে আমরা শুধু কাজ করব, আপনারা যে বাকি যে অধ্যায়গুলো আছে সেগুলো কে মাথায় রেখে একইভাবে একই কৌশলগুলা, টিপসগুলা ফলো করলে আমার কাছে মনে হয় এটাই কিন্তু যথেষ্ট হতে পারে আর কি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই স্লাইডে যেটা হচ্ছে বিশ্বজোড়া পাঠশালা যে শিক্ষণ অভিজ্ঞতা চক্রটা, এটা আমরা কোত্থেকে নিয়েছি, সেটা হচ্ছে আমাদের যে শিক্ষক সহায়িকাটা আছে সেখান থেকে নিয়েছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে চারটা এরিয়া আছে, এই চারটা এরিয়াটাকে প্রথম এরিয়া হচ্ছে প্রকৃতি বিভিন্ন উপকরণ দিয়ে প্রাকৃতিক বর্ণচক্র বানানো। এই যে মোটা দাগে এই যে শিখন অভিজ্ঞতা যে চক্র, চারটা চক্র আছে, হ্যাঁ, এই চারটা চক্র থেকেই কিন্তু যে মানে এই যে মূল্যায়নে যতগুলো প্রশ্ন এখান থেকেই কিন্তু আমাদের আসবে, এটার বাইরে কিন্তু আর কোনোভাবে আসার কিন্তু সুযোগ নাই। হ্যাঁ, তারপর দ্বিতীয় পয়েন্টটা আমরা দেখতেছি সেটা হচ্ছে প্রকৃতির উপাদানের বিন্যাস ও ভিন্নতা থেকে শিল্পের উপাদান সম্পর্কে ধারণায়ন। তারপর 3 নম্বর এরিয়া হচ্ছে পরিবেশে পর্যবেক্ষণের মাধ্যমে প্রকৃতি উপাদানের বিন্যাস ও ভিন্নতা সম্পর্কে অভিজ্ঞতা ও গভীর অনুভূতি অর্জন। তারপর 4 নম্বর এরিয়াটা হচ্ছে পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত প্রাকৃতিক যে উপাদানের যে বিন্যাস ও ভিন্নতাকে শনাক্ত করতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই চারটা এরিয়া থেকে মোটামুটি যে বিশ্বজুড়ে যে পাঠশালা, এই যে আমাদের যে অধ্যায়টা আছে, এইখান থেকে কিন্তু আমরা খুঁজে খুঁজে এখন বের করব কোনটা বেশি ইম্পর্টেন্ট, মানে এই বিষয়গুলো আমরা এখন খুঁজে খুঁজে বের করবো। তো তোমরা বাকি অধ্যায়গুলো কিন্তু এভাবে আশা করি ফলো করবে আর কি। হ্যাঁ, মানে যেটা দেখতে পাচ্ছ তোমরা সেটা হচ্ছে এই যে আমাদের যে শিল্প সংস্কৃতি এই যে বইয়ে শিক্ষক সহায়িকাটা, যেখানে দেয়া আছে হচ্ছে প্রথম ও দ্বিতীয় ধাপে প্রেক্ষাপট নির্ভর অভিজ্ঞতা ও প্রতিফলন। তো আমি সবগুলো পড়বো না এখানে, তোমরা অবশ্য পড়ে নিবে। তো এখানে আমি যেটা হাইলাইট করে রেখেছি সেটা হচ্ছে বইটি দেখতে বলুন নিজে সবার আমি ছাত্র কবিতাতে আবৃত্তি করে শোনান। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আমাদের যে অ্যাজ পার যে আমাদের যে গাইডলাইনটা আছে সেই অনুযায়ী যে আমাদের সবার আমি ছাত্র কবিতাটি কিন্তু আবৃত্তি করা লাগবে আমাদের। হ্যাঁ, যেটা হচ্ছে তোমরা তোমাদের স্কুলে যে শিক্ষকদের সামনে কিন্তু এই আবৃত্তিটা কিন্তু করে শোনাতে হবে। হ্যাঁ, তারপর আরেকটা দেখতে পাচ্ছি পাঠ্য বই অনুসারে প্রকৃতি থেকে শিল্পে বিভিন্ন উপাদান মিলিয়ে যে নিতে বলুন। তো এই বিষয়টাও কিন্তু আমরা মাথায় রাখবো যে আমরা যখন একটু পরে প্রশ্নটা আমরা যখন সেট করব এই বিষয়টা। তারপর হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছি খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বন্ধু খাতা। হ্যাঁ, তো কিভাবে বন্ধু খাতা তৈরি করতে হয়, কেন তৈরি করতে হয়, কখন তৈরি করতে হয়, এই বিষয়টাও কিন্তু আমরা এখান থেকেও একটা মানে 2 থেকে 3 ধরনের কোয়েশ্চেন কিন্তু আমরা এখান থেকে সেট করতে পারি নিজে নিজে। হ্যাঁ, তো কিভাবে এই যে বন্ধু খাতা তৈরি করতে হয়, তারপর বন্ধু খাতা তৈরি করতে আমাদের কি কি লাগে, কখন আমরা করব, এই ধরনের কিন্তু কোয়েশ্চেন আমরা কিন্তু নিজেরাই কিন্তু নিজেকে যে নিজে উপলব্ধি করে কিন্তু পরে ভালোভাবে এইভাবে কিন্তু কোয়েশ্চেনটা সেট করতে হবে। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সেশন যে 3-এ প্রাপ্ত উপাদান থেকে প্রাকৃতিক বর্ণচক্র বানানো যে কাজটি পাঠ্য বইয়ের নির্দেশনা অনুসরণ করে করতে বলবেন। হ্যাঁ, তো এটা একটা আছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যে এটা এই আমাদের আগেও যে চারটা এরিয়া ছিল এখানে দেখেছি আমরা। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে পাঠ্য বইয়ে দেওয়া রঙের গানটি শোনানোর চেষ্টা করবেন। তারপর আবৃত্তি গান, এই বিষয়গুলো কিন্তু এখানে যে এই অধ্যায়ে কিন্তু আমাদের একটা রঙের গান আছে, সেই গানটাও কিন্তু আমাদের শিখতে হবে। তারপর হচ্ছে আরেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অধ্যায় শেষে শিক্ষার্থী তার পাঠ্য বইতে এই অভিজ্ঞতায় তার যে অনুভূতি ও কাজ বর্ণনা করবে। হ্যাঁ, তো এই বিষয়টাকে মাথায় রেখে আমরা কোয়েশ্চেনটা সেট করব। তাহলে কোয়েশ্চেনটা যদি সেট করি তাহলে আমরা এইভাবে দাঁড়াই যে প্রথম প্রশ্নটা দাঁড়ায় হচ্ছে প্রকৃতির বিভিন্ন উপকরণ দিয়ে কিভাবে প্রাকৃতিক যে বর্ণচক্র বানাবে। হ্যাঁ, তারপর হচ্ছে দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে বিশ্বজোড়া পাঠশালা অধ্যায়ে প্রকৃতি উপাদানের বিন্যাস ও ভিন্নতা থেকে শিল্পের উপাদান সম্পর্কে লেখো। তারপর হচ্ছে তোমার পরিবেশ পর্যবেক্ষণের মাধ্যমে প্রকৃতি উপাদানের বিন্যাস ও ভিন্নতা সম্পর্কে অভিজ্ঞতা ও গভীর অনুভূতি অর্জনটা লেখো। তো এই যে 2 নম্বর প্রশ্ন বা 3 নম্বর প্রশ্নটা মোটামুটি সিমিলার। হ্যাঁ, তারপর আমরা দেখব একটু পরে উত্তরটা যখন আমরা দেখব। তারপর হচ্ছে 4 নম্বর প্রশ্নটা হচ্ছে পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত প্রাকৃতিক উপাদানে বিন্যাস ও ভিন্নতাকে কিভাবে আমরা শনাক্ত করতে পারি। হ্যাঁ, তারপর হচ্ছে বন্ধু খাতা কিভাবে তৈরি করতে হয়। তারপর হচ্ছে সবার আমি ছাত্র কবিতাটি আবৃত্তি করো। তারপর হচ্ছে বিশ্বজোড়া পাঠশালা অধ্যায়ে রঙের যে গানটি করো। তারপর হচ্ছে সর্বশেষ যে প্রশ্নটা আমি সেট করেছি সেটা হচ্ছে বিশ্বজোড়া পাঠশালা অধ্যায়ে অভিজ্ঞতা আলোকে তোমার অনুভূতিটা লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, মোটামুটি এই অধ্যায় থেকে এইগুলোই কিন্তু ভেরি ভেরি কিন্তু ইম্পর্টেন্ট। হ্যাঁ, তোমরা যদি ভালোভাবে যদি দেখে যদি বোঝার যদি চেষ্টা করো, আর যদি তোমরা শিক্ষার্থী বন্ধুদেরকে বারবার বলছি, তোমরা তোমাদের যে টিচার আছে, ভাই বোন অথবা মা বাবা, হ্যাঁ, অভিভাবক যারা আছে তাদেরকে তোমরা কিন্তু এই বিষয়গুলো, এই প্রশ্ন সেট করার ক্ষেত্রে তোমরা কিন্তু সহযোগিতা অবশ্যই অবশ্যই নিতে পারো। হ্যাঁ, তারপর যদি আমরা আসি যে প্রথম প্রশ্নটা ছিল হচ্ছে প্রকৃতি বিভিন্ন উপকরণ দিয়ে কিভাবে প্রাকৃতিক বর্ণচক্র বানাবে, তো সেটা আমি সবগুলো পড়বো না শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই উত্তরগুলো তোমরা দেখে নিবে। এই উত্তরের মতো করে যে হুবহু যে লিখতে হবে এটা কোনো নিয়ম নাই। হ্যাঁ, তোমরা তোমাদের মতো করে লিখবে, আমি জাস্ট শুধু একটা আইডিয়া দিচ্ছি যে এই উত্তরগুলো কিভাবে হতে পারে। হ্যাঁ, তো আমরা এখানে দেখছি যে বিশ্বজোড়া পাঠশালা অধ্যায়ে আলোচ্য বিষয় বস্তু হলো যে প্রকৃতির যে শিক্ষার প্রাচুর্য এবং বৈচিত্র্য, যেখানে বিভিন্ন যে উপকরণ দিয়ে যে প্রাকৃতিক যে বর্ণচক্র, যেখানে যেটা ইংলিশে বলা হচ্ছে কালার হুইল, যে কিছু নির্দেশনা এটা আমরা দেখব। প্রথম হচ্ছে প্রাকৃতিক উপকরণ সংগ্রহ, এইগুলো আমরা সংগ্রহ করতে পারি। হ্যাঁ, যে গোলাপ ফুল, গাঁদা ফুল, তারপরে যে চন্দ্রমল্লিকা, বেলি, এই যে ইত্যাদি। তারপর হচ্ছে আর একটা হচ্ছে পাতা, আমরা পাতা এইভাবে সংগ্রহ করতে পারি। এখানে দেখতে পাচ্ছি আমরা আম পাতা, নিম পাতা, কাঁঠাল পাতা, তারপর হচ্ছে নারিকেল পাতা। হ্যাঁ, তারপর যদি আমরা দেখি বর্ণ চক্র যে বানানো যে ধাপটা, প্রথমে কি করতে হবে, উপকরণ সংগ্রহ করলাম আমরা, তারপর হচ্ছে উপকরণ পৃথকীকরণ মানে হচ্ছে সেগ্রিগেট করতে হবে আলাদা আলাদা করে। তারপর হচ্ছে আমাদের উপকরণ প্রস্তুত করতে হবে, তারপর হচ্ছে আমাদের বর্ণচক্র আঁকতে হবে। তারপর হ্যাঁ, আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে তোমাদের বই দেওয়া আছে, হ্যাঁ, বর্ণচক্র কিভাবে আঁকতে হয়। তারপর হচ্ছে আমাদের আঁকা শেষ হলে আমরা কি করব, রং প্রয়োগ করব। হ্যাঁ, তো রং প্রয়োগ কিভাবে করব এটাও কিন্তু এখানে লেখা আছে। তারপর যদি আমরা দেখি উদাহরণ যদি আমরা দেখাই যে লাল রংটা, আমরা লাল রংটা পাবো হচ্ছে লাল গোলাপ, কাঁঠাল বা তরমুজের পাকা অংশ থেকে। হ্যাঁ, এই জিনিসগুলো তোমরা পড়ে নিবে শিক্ষার্থী বন্ধুরা। তারপরে এটা হচ্ছে যে এইভাবে আমরা এই প্রশ্নের উত্তরটা শেষ করতে পারি যে প্রাকৃতিক উপকরণ দিয়ে তৈরি এই বর্ণচক্রটি কেবলমাত্র শিক্ষামূলকই নয়, এটি পরিবেশের প্রতি আমাদের সচেতনতা ও ভালোবাসাও বৃদ্ধি করবে। এটি একটি আকর্ষণীয় এবং সৃজনশীল কাজ হতে পারে যা প্রকৃতি নান্দনিকতা ও বৈচিত্র্য সম্পর্কে জানাবে। হ্যাঁ, তো এইগুলো একটা আইডিয়া দিচ্ছি আমি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই দেখে নিবে। তারপরে প্রশ্নটা ছিল হচ্ছে বিশ্বজোড়া পাঠশালা অধ্যায়ে প্রকৃতি উপাদানের বিন্যাস ও ভিন্নতা থেকে শিল্পের উপাদান সম্পর্কে লেখা। তো উত্তরটা তোমরা অবশ্যই পড়ে নিবে, এইখানে যে উত্তরটা অনেক এইভাবে লেখা আছে। তারপর হচ্ছে যে প্রকৃতি যে উপাদানের বিন্যাস ও ভিন্নতা, তারপর ফুলের রং গঠন, পাতার ধরন বিন্যাস, ফলের ভিন্নতা, প্রাকৃতিক দৃশ্য, এগুলো আমরা এভাবে লিখতে পারি। তারপর হচ্ছে শিল্পের যে উপাদানগুলো আছে, কি কি উপাদান আছে, যে রং, টেক্সচার, আকৃতি, প্রাকৃতিক উপকরণ, প্রাকৃতিক দৃশ্য, হ্যাঁ, এইগুলো তোমরা অবশ্যই পড়ে নিবে। তারপর উদাহরণটা দেওয়া আছে ফুলের রং থেকে চিত্রাঙ্কন কিভাবে করতে হয়, পাতার বিন্যাস থেকে টেক্সচার কিভাবে তৈরি করতে হয়, তারপর ফল থেকে প্রাকৃতিক রং, হ্যাঁ। তারপর হচ্ছে আমরা এইটা এইভাবে বলছি যে প্রকৃতিক উপাদানের বিন্যাস ও ভিন্নতা থেকে শিল্পের উপাদান তৈরি করা যায়, যা কেবলমাত্র সৃজনশীলতা অভিব্যক্তি নয়, বরং আমাদের পরিবেশের সঙ্গে নিবিড় সংযোগও স্থাপন করে। তারপরে প্রশ্নটা যদি আমরা দেখি যে এখানে বলা হচ্ছে যে উপাদানে যে বিন্যাস, প্রকৃতি উপাদানের বিন্যাস ও ভিন্নতা সম্পর্কে অভিজ্ঞতা ও গভীর অনুভূতি অর্জনটা কি হয়েছে সেটা তুমি তোমার নিজের ভাষায় লেখো। সেক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারি। তো তোমরা একটু ডিটেইলটা পড়ে নিবে লাইন বাই লাইন। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো বিষয়। তারপর হচ্ছে এখানে যে দ্বিতীয়ত যে পার্টটা সেটা তোমরা পড়ে নেবে, তৃতীয়ত যে পার্টটা সেটা তোমরা অবশ্যই পড়ে নেবে। তো শিক্ষার্থী বন্ধুরা, একটা বিষয় হচ্ছে আমি বারবার বলি, তোমরা কিন্তু মুখস্থ কিন্তু কোনোদিন কোনোভাবে কিন্তু করবে না। হ্যাঁ, তো আমরা যেহেতু এই লেখাগুলো খুব সহজ সরল সাবলীলভাবে আমি লেখার চেষ্টাটা করেছি, তোমরা একবার রিডিংটা পড়ে যাবে। হ্যাঁ, একবার রিডিংটা পড়ে যাবে, পড়তে পড়তে যে মাঝখানে তোমরা প্রয়োজনীয় দুই একটা ওয়ার্ড আলাদা একটা খাতা কলম নিয়ে তোমরা নোট নিতে পারো। হ্যাঁ, এটা হচ্ছে টিপসটা আমার তরফ থেকে, কিন্তু কখনো তোমরা এটা মুখস্থ করতে যাবে না।
তারপর হচ্ছে প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত যে প্রাকৃতিক উপাদানের বিন্যাস ও ভিন্নতাকে কিভাবে শনাক্ত করব। তো এই অধ্যায়ে এই কাজগুলো হচ্ছে আমরা বলছি হচ্ছে যে একটা ব্যবহারিক কাজ মতো, এই জন্য এই কাজগুলো হচ্ছে আমাদের পর্যবেক্ষণ করতে হয়, অবজারভেশন করতে হয়। তো এখানে এই অবজারভেশন থেকে কিভাবে যে বিন্যাস এবং ভিন্নতা, হ্যাঁ, তো কে কিভাবে তুমি শনাক্ত করবে। তো এই জন্য আমরা এই যে এই উত্তরগুলো লেখার চেষ্টা করেছি। এখানে দেখতে পাচ্ছি গাছপালা ও ফুল যে পর্যবেক্ষণ যদি করি, কি কি গাছের ধরনগুলো দেখতে পারবো। তারপর হচ্ছে পাখি পর্যবেক্ষণের ক্ষেত্রে কি কি হবে, তারপর হচ্ছে আমরা 3 নম্বরের যেটা দেয়া আছে জলাভূমি ও জলাশয় পর্যবেক্ষণটা। তারপর হচ্ছে ভূমি ও মাটি পর্যবেক্ষণের ক্ষেত্রে কি কি আমরা কিভাবে লিখতে পারি, এই জিনিসগুলো অবশ্য তোমরা পড়ে নিবে। তারপর হচ্ছে আবহাওয়া ও ঋতু যে পর্যবেক্ষণ করতে হয়, হ্যাঁ। তারপর পাঠ হচ্ছে মানব সৃষ্ট যে উপাদান যে পর্যবেক্ষণ, মানব সৃষ্টগুলো কি কি আছে সেগুলো পর্যবেক্ষণের সময় কি কি পরিলক্ষিত হবে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। তারপর এইভাবে এই প্রশ্নের উত্তরটা আমরা শেষ করতে পারি যে পর্যবেক্ষণের মাধ্যমে প্রাকৃতিক উপাদানগুলো বিন্যাস ও ভিন্নতা শনাক্ত করতে হলে মনোযোগ সহকারে ও বিস্তারিত ভাবে চারপাশের পরিবেশ পর্যবেক্ষণ করতে হবে। হ্যাঁ, এই বিষয়গুলো আমরা এইভাবে একবার রিডিং পরে যাব। তারপরে প্রশ্নটা হচ্ছে খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমরা সবাই জানি, সবার কাছে আমরা জানি যে বন্ধু খাতা সবার কাছে আছে। হ্যাঁ, তো বন্ধু খাতা হচ্ছে কাইন্ড অফ আমাদের যে নোট বই। হ্যাঁ, আমি যদি এক কথায় যদি বলি, আমার নোট খাতা, যেখানে আমার প্রয়োজনীয় জিনিসগুলো আমি লিখে রাখবো। তো বন্ধু খাতা তৈরির উপায়গুলো আমি এভাবে লিখেছি, তোমরা তোমাদের মতো করে যেভাবে তৈরি করেছো সেভাবেই কিন্তু লিখবে। হ্যাঁ, আমি জাস্ট একটা আইডিয়া শেয়ার করছি। তো উপকরণগুলো আমরা সবাই জানি যে খাতা, নোটবুক, কলম, পেন্সিল, রঙিন পেন্সিল বা মার্কার, আঠা, তারপর কাঁচি, ছবি, স্টিকার, এগুলো আমাদের লাগবে। তারপর ধাপসমূহ হচ্ছে প্রথমে খাতা প্রস্তুতি করতে হবে, এই জন্য আমাদের প্রথমে কাভার একটা ডিজাইন করার প্রয়োজন। তারপর কাভার ডিজাইনটা শেষ হলে আমাদের বিভিন্ন রং দিয়ে নাম ও শ্রেণী, নিজের নাম, শ্রেণী, রোল নাম্বার অবশ্যই আমি এখানে আমার নিজের নোট খাতা বা যে বন্ধু খাতা আমি যে বলছি সেখানে আমি লিখব। তারপর হচ্ছে লেখার পরে হচ্ছে বিষয় নির্বাচন, আমাদের অনেকগুলো বিষয় আছে, হ্যাঁ, তো এই বিষয়গুলো আমরা অবশ্যই এই যে পেজ বাই পেজ দরকার হলে আমরা ওখানে তারিখ দিয়ে বার দিয়ে আমরা লিখে রাখতে পারি। হ্যাঁ, তারপর হচ্ছে পর্যবেক্ষণ ও নোট গ্রহণ, কিভাবে পর্যবেক্ষণ করে নোট নিতে হয় অথবা পর্যবেক্ষণ করে যে বন্ধু খাতা কিভাবে উঠাতে হবে সেটাও কিন্তু আমরা এখানে লিখেছি। তারপর হচ্ছে ছবি আঁকা ও সংযুক্ত করা, আমরা ছবি আঁকতে পারি অথবা ছবিটা কেচি দিয়ে কেটে কেটে আমরা এখানে আঠা দিয়ে লাগিয়ে সংযুক্ত করতে পারি। তারপর হচ্ছে তারপরে 5 নম্বর পার্টটা হচ্ছে অনুভূতি ও বিশ্লেষণ। তোমার নিজের যে এতক্ষণ ধরে তুমি যে ধাপগুলো মেনটেন ফলো করে তুমি যে তৈরি করলা, সেটা অনুভূতি ও বিশ্লেষণ আমাদের লিখতে হবে। তো লেখার জন্য এই ধাপগুলো আমরা এইভাবে লিখতে পারি। হ্যাঁ, তারপর হচ্ছে বন্ধুদের সাথে শেয়ার করা, এই জন্য এটার নাম হচ্ছে বন্ধু খাতা। খাতা দেখানো, আলোচনা, এই বিষয়টা নিজে নিজে শুধু লিখে লুকিয়ে রাখলে হবে না, আমাদের সবার সাথে এটা শেয়ার করতে হবে। শেয়ার করার উদ্দেশ্যটা হচ্ছে, অথবা আমার বন্ধুকে দেখানো উদ্দেশ্যটা হচ্ছে ওরা এটার উপরে একটা পজিটিভ একটা ফিডব্যাক দেবে।
কেমন হয়েছে, তো সেটার জন্য আমাদের খাতাটা দেখানো দরকার। তারপর উপসংহারটা আমরা এইভাবে লিখতে পারি যে বন্ধু খাতা তৈরির মাধ্যমে প্রকৃতি সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করতে পারে, এইগুলো লিখে আমরা শেষ করতে পারি। তো আমরা এখানে অনেকগুলো ছবি দেখতে পাচ্ছি যে তোমরাও যে অনলাইন থেকে যে এই বন্ধু খাতা যে ছবি লিখে যদি তোমরা যদি গুগল সার্চ ইঞ্জিনে যদি সার্চ দাও তাহলে অনেক রকম ডিজাইন তোমরা দেখতে পারবে। তোমার যেটা পছন্দ অথবা তুমি যেটা মডিফাই করে এইখান থেকে আইডিয়া নিয়ে একটা বন্ধু খাতা একটা কাভার ডিজাইন করে সুন্দর করে একটা বন্ধু খাতা তৈরি করতে পারবে। তারপরে হচ্ছে প্রশ্নটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সবার আমি ছাত্র কবিতাতে আবৃত্তি করো। আমরা সবাই এটা জানি যে সবার আমি ছাত্র, হ্যাঁ, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, নানানভাবে নতুন জিনিস শিখেছি দিবারাত্র। এইটা আমরা আবৃত্তিটা কিভাবে করতে হয় এবং সুর তাল লয় ঠিক রেখে আমরা যে বিভিন্ন যে অনলাইন থেকে আমরা আবৃত্তি করার যে কৌশলগুলো, আবৃত্তি করার নিয়ম কানুনগুলো দেখে নিতে পারি। তারপরে প্রশ্নটা হচ্ছে একটা গান আছে এই আমাদের এই অধ্যায়ে, বিশ্বজোড়া পাঠশালা অধ্যায়ে, এই গানটাও তোমাদের যে টেক্সট বইয়ে আছে এই গানটা তোমরা অবশ্যই অবশ্যই শিখে ফেলেছো খুব সুন্দরভাবে। হ্যাঁ, তারপরেও তোমরা যে অনলাইনে ইউটিউবে গিয়ে তোমরা এই গানটা কিভাবে করতে হয় এটা তোমরা দেখলে কিন্তু পেয়ে যাবে। হ্যাঁ, তারপর আমরা দেখতে পাচ্ছি যে বিশ্বজোড়া পাঠশালা অধ্যায়ে অভিজ্ঞতা আলোকে তোমার অনুভূতিটা লেখো। এটা হচ্ছে সর্বশেষ যে প্রশ্নটা, আমার যে অনুভূতি অথবা তোমার যে অনুভূতিটা কেমন লেগেছে কাজটা করতে গিয়ে তোমার, এগুলো তোমরা তোমার নিজের ভাষায় লিখবা। এইভাবে না, আমি যেটা এখানে লিখেছি এইখান থেকে হুবহু না লিখে তোমরা একবার রিডিং করে এখান থেকে আইডিয়া নিয়ে তোমরা লিখতে পারবে। হ্যাঁ, আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো যে আমার টিপস ও কৌশলগুলা। হ্যাঁ, আমার এই যে কৌশলগুলো হচ্ছে এই বিশ্বজোড়া পাঠশালা অধ্যায়টা এইভাবে আমরা কাজটা করার পর বাকি যে অধ্যায়গুলো আছে আমাদের এইভাবে কিন্তু আমরা ফলো করে এইভাবে কাজটা করতে পারি। হ্যাঁ, তো এই যে বাকি যে অধ্যায়গুলো আছে আমরা যদি দেখি, নকশা খুঁজি নকশা বুঝি, তারপর হচ্ছে আমাদের যে মায়ের মুখের মধুর ভাষা, তারপর আরেকটা হচ্ছে স্বাধীনতা আমার, তারপর আরেকটা হচ্ছে বৈচিত্র্য ভরা বৈশাখ। এই যে বাকি যে চারটা অধ্যায় আছে আমাদের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ঠিক একইভাবে আমি যেভাবে যে সাজেশনটা অথবা যেভাবে আমি সিলেকশনের যে প্রসেসটা, হ্যাঁ, কৌশলটা আমি দেখিয়েছি, ঠিক একইভাবে তোমরাও অবশ্যই এইভাবে এই নিয়মটা অ্যাপ্লাই করলে এখান থেকে হুবহু না আসলেও তোমাদের পরীক্ষা অথবা মূল্যায়নে যে কাছাকাছি অথবা অনেক কিছু তোমরা এইভাবে কিন্তু আইডিয়াটা পাবে। তো এটাই হচ্ছে বর্তমান সরকারের লক্ষ্য উদ্দেশ্য, যে সৃজনশীলতা, একটা চিন্তা, একটা ব্রেইন স্টর্ম করে শিক্ষার্থীরা শিখবে, জানবে। হ্যাঁ, শুধু শুধু প্রশ্ন কিভাবে ফাঁস হইলো, কখন ফাঁস হবে, মানে কখন আসবে ইউটিউবে ফেসবুকে, এই অপেক্ষায় না থেকে আমরা এইভাবে যে পড়ার যে কৌশলটা, পড়ার যে প্রসেসটা, তো এইভাবে কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারি এই টিপসগুলো। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই তোমাদের আগামীকালকে, আজকে শুক্রবার, আগামীকালকে শিল্প ও সংস্কৃতির যে মূল্যায়নটা আছে অবশ্যই তোমাদের ভালো হবে। হ্যাঁ, অবশ্যই তোমরা ভালোভাবে মূল্যায়নটা অংশগ্রহণ করবে। একক কাজ, দলীয় কাজ, হ্যাঁ, এগুলো অবশ্যই ভালোভাবে তোমরা যে পারফর্ম করবে আশা রাখি। তো আজকে এখানে শেষ করব। তো ভালো লাগলে অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, বিভিন্ন কমেন্টস দিয়ে জানাবে যে আমার কমেন্টসটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার আরো কোন কোন জায়গায় কাজ করাটা উচিত, আমি সেটা যদি তোমাদের ফিডব্যাকটা যদি পাই, আমি পরবর্তী লেসনটা কাজ করা একটা উৎসাহ উদ্দীপনা আমি পাবো আর কি। হ্যাঁ, তো আজকে এখানে শেষ করি। সবাই ভালো থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।